শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে ছটা মতো, আর ছয়টা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে দেখো না, এটাই অনুরোধ রইল। উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে ধুয়ে দিয়ে আমি চলে গেছিলাম রান্না করতে। যেহেতু কর্তামশাই খেয়ে কাজে যাবে, তার জন্য সকাল সকালে রান্না করতে হয়। আগে রান্নাটা করে নিয়েছি। রান্নাটা করে তারপরে কিন্তু আমি বিছনা গোছাতে এসেছি। দেখো আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, পুরো গোছানো হয়ে গেছে। আজকে ঘরের ভেতরটা ভালো করে একটু পরিষ্কার করব। যেহেতু দুই তিন দিন ধরে শোকেসটা মোছা হয়নি, সব জিনিসপত্রগুলো অগোছালো হয়ে রয়েছে, তা ভাবলাম আজকে শোকেসটা একটু গুছিয়ে নিই। আর জানো তো, না মুছলে কী হয়, সাদা স্পট পড়ে যায়। যেহেতু আমার ঘরের মেঝেতে ডেটো করা নেই, তার জন্য ঝাড়ু দিলেই কিন্তু সেই ধুলোগুলো এসে আমার এই শোকেসের উপরে বসে। তা দেখো আমি সব কিছু মুছে নিচ্ছি, যে কৌটো কাউটিগুলো থাকে সাজার জিনিস, এই কৌটোর মধ্যে আমি সাজার জিনিসগুলো রেখে দিই, সেগুলো একটু মুছে নিলাম। আমার মুখে মাখার ক্রিম, তেল যেগুলো ব্যবহার করি রেখে দিই শোকেসের উপর, যেগুলো তো ধুলো হয়ে যায়, ওই জন্য দেখো সেগুলো একটু মুছে নিচ্ছি। এই গরমের মধ্যে আমি কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আর কাজ না করলে তো হবে না, আমাকে তো কাজ করতেই হবে। আমার যেহেতু একার সংসার, আর কেউ তো করার নেই। এবার যদি নোংরা করে রাখি আমার আমারটাই নোংরা থাকবে। তার জন্য ভাবলাম কষ্ট হলেও গরম লাগলেও কাজ কিন্তু আমি ফেলে রাখবো না, কাজটা আমি সম্পূর্ণই করে উঠবো। দেখো এদিকে শোকেসটা কিন্তু সম্পূর্ণই আমার মোছা হয়ে যাচ্ছে, উপরে মুছে নিলাম, এবার নিচে বসে পড়েছি মুছতে। ছেলে যখন তখন কাচের মধ্যে এটা সেটা রাখে, দেখো অগোছালো হয়ে গেছিলো, সেগুলো বের করে আমি ভালো করে গুছিয়ে নিলাম। এবার দেখো আমি নিচটা ভালো করে মুছে নিচ্ছি। আর এটা যেন খুলে যাচ্ছে, যেহেতু তালা দেওয়া হয়নি, ওইখানে ওই ঠাকুরের বাসন কোসন থাকে, তার জন্য ওটা তালা দেওয়া হয় না। তা দেখো ওটা বারবার খুলে যাচ্ছিলো। শোকেসটা মুছে আমি চলে এসেছি দেখো টেবিলটা গোছাতে। টেবিলের উপর কী অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। ছেলে বই নিয়ে পড়তে যায় আর এরকম এনে রেখে দেয়, আমি না গোছালে আর গোছানো হয় না। দেখো টেবিলটা আমি ভালো করে গুছিয়ে মুছে নিচ্ছি। এবার দেখো টেবিলের ওপরে যে কাপড়টা থাকে না, ওই কাপড়টা একটু সরে গেছিলো, তা টেনে দিলাম। টেনে দিয়ে দেখো টিভির উপরে ধুলো পড়ে গেছিলো, ওই জন্য টিভিটাও আমি ভালো করে মুছে নেবো। এই মোছামুছির কাজটা যদি প্রতিদিন করা যায় তাহলে কিন্তু ভালো হয়। আমার তো সময়ের অভাবে হয় না, যেহেতু সংসারের কাজ সেরে আবার হাতের কাজ করতে হয়, তার জন্য আমার প্রত্যেক দিন মোছা হয় না। তা হচ্ছে প্রত্যেক দিন মুছতে পারলে তো ভালো হয়। তা ওদিকে মোছা কোছা সেরে দেখো চলে এসেছি বাইরে। এদিকে তো আবার জামা কাপড়গুলোও কাচতে হবে, যেহেতু ছেড়ে রেখে দিয়েছে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি বাসন মাজতে বসে পড়েছি। দেখেছো আজকে অনেক বাসন, যেহেতু গতকালকে চাউমিন পিকনিক করা হয়েছিল, এক ওয়ান কে সাবস্ক্রাইবার সেলিব্রেশন করা হয়েছিল, তার জন্য দেখো বাসন কোসন কিন্তু আমার প্রচুর হয়েছিল। দেখো সেইগুলো মেজে আমি এখানে উপর করে রেখে দিয়েছি। বাসনগুলো উপর করা হয়ে গেলে তারপরে আমি যাব যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো কাচতে। দেখো কাছাকাছি আমার হয়েও গেছে, ছাদেও চলে এসেছি। ছাদে দেখেছো রোদ্দুরের ভাব কি, এত রোদ্দুর তাকানোই যাচ্ছিল না। তা ওই রকমই তাড়াতাড়ি আমি মেলে দিয়ে নিচে চলে এসেছি। এদিকে কিন্তু বেলা বেশ হয়ে গেছে, দুপুরবেলা হয়ে গেছে। দেখো আমি এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব স্নানে। তা আমি তো সকালে কোনো রকম করে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, তারপর দুয়ারে জল ছিটিয়ে রান্না করতে চলে গেছিলাম। ওই জন্য সম্পূর্ণ ঘরটা তো আর ঝাড়ু দেওয়া হয়নি। তা ভাবলাম স্নানের আগে ঘরটা সম্পূর্ণ ঝাড়ু দিয়ে নিই, তাহলে ভালোই হবে। আর এসব ধুলোবালির কাজ করে তখন মনে হয় ঠান্ডা জল গায়ের উপর অনেক ঢেলে নিই, গরম যেহেতু, আর এই গরমে ঠান্ডা জলে কিন্তু স্নান করতে ভালোই লাগে। আর দেখো ওখানে ঝাড়ু দিতে দিতে আমি নিচে হয়ে দুটো কী তুললাম মনে করবে, তার রিং পড়ে গেছিলো। আমার যে রূপোর কাজ করি সেই রূপোর রিং দুটো আমি তুলে নিয়েছি। এদিকে দেখো আমার স্নান সেরে ঘরেও চলে এসেছি। এবার মাথাটা আঁচড়ে আমি সিঁদুরটা পরে নেব। দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু কাজে বসেছিলাম। তারপরে দেখো বিকালবেলা ছাদে চলে এসেছি। যে জামা কাপড়গুলো মেলে রেখে গেছিলাম এগুলো কিন্তু সবই শুকিয়ে গিয়েছে। এবার ওদিকে ডাকছে, যেহেতু সমিতির বই করা আছে, ও পাপিয়া এসেছে, পাপিয়া এসে ডাকছে যে বৌদি আসো, টাকাগুলো হিসাবপত্র করি। তা আমি ভাবলাম তুমি বসো, আমি ছাদটা একটু ঝাড়ু দিয়ে আসি। তা দেখো ছাদটা ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচে চলে গেছিলাম টাকা পয়সার হিসাব করতে। তারপর অনেক সময় কেটে গেছিলো আর আমি ক্যামেরার সামনে আসতে পারিনি। তা দেখো এখন কিন্তু আমার বাবা চলে এসেছে। তা ভাবলাম বাবা এসেছে একটু চা বসিয়ে দিই। বাবা প্রতিদিনই আসে, মাল নিতে আসে, তার জন্য বাবার একটু চা করে দিচ্ছি। চা হয়েই গেছে আমার, এবার নামিয়ে নেব। বাবা এদিকে ঘরে বসে টিভি দেখছিল। বাবা আবার খুব খবর ভক্ত, টিভিতে খবর ছাড়া আর অন্য কিছু দেখে না। সময় তো বইও দেখে, তাছাড়া সিরিয়াল টিরিয়াল কিছুই দেখে না। ভালো বই হলে আগের দিনের যে পুরনো বইগুলো আছে না, সে বইগুলো হলে একটু দেখে, আর উনি খবরই বেশি দেখে। দেখো চাটা হয়ে গেছে, আমি বাবার কাছে নিয়ে এসেছি। বাবা তাই বলছে খবরে কি হয়েছে সেই কথাগুলোই আমাকে বলতে চাচ্ছিল। তা বাবা বলছে কি ক্যামেরা অন করেছিস? আমি বলছি হ্যাঁ, তোমাকে একটু দেখিয়ে দিলাম আমার বন্ধুদেরকে। দেখো বাবা চাটা খেয়ে চলে গেছে।
বাড়ি তো বেশি দূরে না, আমাদের বাড়ির কাছেই। তা দেখো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। গুছিয়ে রেখে আবার রাতের রান্নার তো সময় হয়ে গেছে, ভালোই রাত হয়ে গেছে, সাড়ে আটটা নটা বেজে গেছে। আবার যদি তাড়াতাড়ি না করি ছেলে আবার ঘুমিয়ে যাবে। আমাদের তো দশটা এগারোটা বাজলেও অসুবিধা নাই, কিন্তু ছেলের জন্য আমাকে তাড়াতাড়ি রুটি করতে যেতে হয়। দেখো জামা কাপড়গুলো আমার সবই ভাঁজ করা হয়ে গেছে, আমি চেয়ারের উপর রেখে দিয়েছি। এটা করে তারপরে চলে গেছিলাম রাতের রান্না করতে। যেহেতু রুটি করব, আর আমরা তো আলুর তরকারি দিয়ে খাবো, ছেলে তো আলুর তরকারি খাবে না, তার জন্য ভাবলাম আলু পেঁয়াজ ডিম দিয়ে দেখো ভাজা ভাজা করছি। এটা আমার অতটা পছন্দের না, ছেলের পছন্দের জন্য করতে হয়। ভাজাটা নামিয়ে রেখে এদিকে দেখো রুটিও চাপিয়ে দিয়েছি উনানে। রুটিটা একটা হচ্ছে আর একটা দেখো আমি বেলে নিচ্ছি। এবার দেখো রুটিটা ছেঁকে নেব। এক এক করে সব রুটিগুলোই কিন্তু আমি এভাবেই ভেজে নেব। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলে কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, সাবধানে থেকো। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।